সো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজকে আমরা এসেছি ফুলেশ্বরে, আর এই ফুলেশ্বর থেকে তোমাদেরকে নিয়ে যাবো কালীবাড়িতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, উলুবেড়িয়া কালীবাড়িতে যাবো। আর এই কালীবাড়িতে তোমাদের মেলা হচ্ছে, সেই মেলাটা পুরোটা ঘুরে দেখাবো। তোমরা চাইলে উলুবেড়িয়াও নামতে পারো, উলুবেড়িয়া থেকে তোমরা অটো পেয়ে যাবে, ওখান থেকে তোমরা খুব সহজেই কালীবাড়িতে আসতে পারবে। আমরা এখন নেমেছি ফুলেশ্বরে, আর এই ফুলেশ্বর থেকে আমরা অটো করে যাবো কালীবাড়িতে। তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন স্টেশন থেকে নামছি, আর এখান থেকে নামার পরেই তোমরা এখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সামনে দেখতে পাচ্ছ অনেক টোটো দাঁড়িয়ে আছে, তোমরা এখান থেকে টোটো ধরে তোমরা খুব সহজেই কালীবাড়িতে যেতে পারবে।
বন্ধুরা বেশি
না কথা বলে তাড়াতাড়ি এই টোটো ধরে আমরাও যাই কালীবাড়িতে, আর তোমাদেরকেও নিয়ে যাই কালীবাড়িতে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি আর আমাদের টোটো যাচ্ছে। আর আমাদের টোটো যতক্ষণ যাচ্ছে তোমরা তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, ঠিক আছে? তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ
আমরা টোটো থেকে নেমে পড়েছি, আর আমার সামনে রয়েছে একটা ব্রিজ। এই ব্রিজটা খুবই জনপ্রিয়, তার কারণ এই ব্রিজটা অনেকটাই ভাইরাল উলুবেড়িয়ার বুকে। আর ভাই তোমরা কারা কারা এই উলুবেড়িয়ার ব্রিজটাই এসছো কমেন্ট করে জানাবে। আর ভাই তোমরা যারা টোটো করে আসবে তাদেরকে এই মুখেই লাভিয়ে দেবে, এখান থেকে তোমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে মেলার উদ্দেশ্যে।
সো বন্ধুরা মেলা যেতে গেলে
দুটো রাস্তা রয়েছে, ব্রিজের নিচে দিয়ে একটা রাস্তা রয়েছে আর ব্রিজের উপর দিয়ে একটা রাস্তা রয়েছে। কিন্তু আমরা যাবো ব্রিজের উপর দিয়ে, কারণ ভাইরাল ব্রিজ বলে কথা ভাই, আর আমরা না গেলে হয়। তো দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছ বহুত মানুষ বসে আছে, মানুষ মানে চ্যাংড়া পোলারা। দেখতে পাচ্ছ অনেক চ্যাংড়া পোলারা এখানে বসে বসে আড্ডা মারছে। তোমরাও এখানে এসে চ্যাংড়া পোলার মতো আড্ডা মারতে পারো বাইক নিয়ে এসে। আর এখানে শুধু ছেলেরাই বসে নেই ভাই, মেয়েরাও অনেক আছে এখানে বসে। চ্যাংড়া পোলাদের সঙ্গে আড্ডা মারার জন্য এখানে অনেক মেয়েরাও আসছে। আর বন্ধুরা আমরা এখন এই পোল থেকে নামছি, এই পোল থেকে নামার পরে কিন্তু তোমরা মেলা দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আমরা পোল থেকে লেগে পড়ছি, আর এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়টা আছে ভাই। এখন মেলায় ঢুকে নিয়ে এত পরিমাণে ভিড় এখানে। মেলায় ঢুকলে কি হবে, আজকেই সবে উদ্বোধন হচ্ছে এই মেলা। আর বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এই মেলাটি হবে পুরো এক মাস।
টি
হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনছো। আর এই মেলাটি উদ্বোধন হচ্ছে 17ই নভেম্বর থেকে, আর এই মেলাটি পুরোপুরি বসবে এক মাস। তোমরা এক মাসের মধ্যে যে কোনো দিন একবার এসে এই মেলাটি ঘুরে যেও। আর বন্ধুরা উলুবেড়িয়া রাসমেলা মানে ভিড় হবে না এমনটা কি হয়? দেখতে পাচ্ছ এখন কি পরিমাণে রাস্তায় ভিড় রয়েছে, আর এত পরিমাণে রাস্তায় ভিড় হওয়া মানে মেলাতে ভিড় হবে না এমনটা কি হয় ভাই? তো তাড়াতাড়ি চলো আমরা গিয়ে দেখি মেলাতে কি পরিমাণে ভিড়টা আছে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মেলার গেট কিন্তু আমার চোখের সামনে চলে এসছে অনেকটাই কাছাকাছি। দেখতেই পাচ্ছ আমাদের চোখের সামনে একদম মেলার গেট, আর এই পাশে দেখতে পাচ্ছ দোকানে ভরপুর ভাই, দু সাইডেই দোকানে ভরপুর রয়েছে।
কি
চাই আপনাদের তাড়াতাড়ি চলে আসুন এখানে উলুবেড়িয়াতে।
আপনারা এখানে সব কিছুই পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখন তো এই সবে শুরু মেলাটা, তাতেই এত ভিড়, যত গভীর হবে ভিড়টা বাড়বে আরো। আর বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এখন আমি দেখতে পাচ্ছি মেলার ভেতরে ঢুকছি। মেলার গেটটা আমার সামনেই রয়েছে। আমি আস্তে আস্তে মেলার ভেতরে ঢুকছি।
আর মেলায় ঢুকতে
ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছ রাস্তার গায়ে কত জিলিপির দোকান রয়েছে ভাই, অনেক রকমের খাবারের আইটেম রয়েছে রাস্তার ধারে। এখনও কিন্তু মেলায় ঢুকিনি ভাই, এখনও মেলায় ঢুকিনি, তাও এত দোকান রয়েছে।
মানে
মানে ভাই দোকান অনেক আছে ভাই, অনেক, কি বলবো তোমাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছ উলুবেড়িয়া থানা রয়েছে, আর থানার সামনেই কিন্তু মেলাটা হচ্ছে। এই হলো মেলার প্রবেশ করা গেট, এখান থেকেই তোমাদেরকে প্রবেশ করতে হবে মেলার ভেতরে।
তো
চলো আমরা আস্তে আস্তে মেলার ভেতরে ঢুকছি। আর দুপাশে দেখতে পাচ্ছ দোকানে ভরপুর, কত দোকানের নাম বলবো ভাই।
সো বন্ধুরা,
আমি আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করি, তোমরা তখন এই দোকানগুলো দেখে একটু এনজয় করো। আর বন্ধুরা, মেলার ভেতরে সর্বপ্রথম ঢুকেই দেখতেই পাচ্ছ সামনে সামনে রয়েছে কিন্তু জিলিপির দোকান। আর এখানে অনেক কিছুই বিক্রি হচ্ছে জিলিপি ছাড়াও। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের খাবার আইটেম রয়েছে এখান থেকে। এখান থেকে তোমরা খুবই সহজে খাবার কিনে নিয়ে যেতে পারো তোমাদের বাড়ির জন্য।
জিলিপি
জিলিপি ছাড়াও এখানে চাউমিন, রোল সব কিছুই বিক্রি হচ্ছে। আর এর পাশে রয়েছে আরও একটা জিলিপির দোকান, আরও অনেক খাবারের আইটেম রয়েছে। এর পাশেও দেখতে পাচ্ছ কাপ প্লেটের সেটের দোকান রয়েছে, আরও অনেক রকম দোকান রয়েছে এখানে।
আর
বন্ধুরা, এরপরে হচ্ছে হলো ফুচকার দোকান, দেখতে পাচ্ছ এখানে ফুচকাও রয়েছে। তোমরা যারা ফুচকা খেতে ভালোবাসো তারা এখানে ফুচকাও খেতে পারবে।
আর এর পাশেও দেখতে পাচ্ছ
অনেক দোকান রয়েছে। আর পাশেই রয়েছে তার নাগরদোলা। ভাই নাগরদোলাটা দেখতেই খুব সুন্দর লাগছে ভাই, কি বলবো। তো আস্তে আস্তে চলো আমরা নাগরদোলার দিকেই যাচ্ছি, তোমাদেরকে দেখাই কি কি আছে আরও। আরও এখানে দেখতে পাচ্ছ হাড়, মাকড়ি, বালা অনেক কিছু বিক্রি হচ্ছে, যা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ বহু সেল চলছে ভাই, 20 টাকা, 60 টাকা, 50 টাকার সেল চলছে। তাড়াতাড়ি আসো ভাই, এখান থেকে তোমরা কিছু নিয়ে যাও। আর তোমরা যারা ঘর সাজাতে ভালোবাসো তারা এখান থেকে এসে ফুল নিয়ে যেতে পারো, এই ফুলগুলো দিয়ে ঘর সাজাতে পারো।
কিনে
আরও ভাই এই মেলাতে বহুত দোকান আছে ভাই, কি বলবো তোমাদেরকে, কত দোকানের নাম বলবো ভাই। দেখতে পাচ্ছ বাইকের চাবির আংটাগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর বাচ্চাদের জন্য খেলার আইটেমগুলো ভাই খুব সুন্দর লাগছে, বাচ্চারা এইসব খেলনা খুব পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কাপ প্লেটের সেট রয়েছে, যা তোমাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। আরও এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য অনেক খেলার আইটেম রয়েছে এখানেও, পরস্পর অনেক কটাই খেলার আইটেমের দোকান রয়েছে এখানে বাচ্চাদের। আর এখানে সবকিছু কিন্তু দেখতে পাচ্ছ 200 টাকা করে হোলসেল মাল, 200 টাকা সেল চলছে এখানে। তাড়াতাড়ি এসে 200 টাকা সেলে বাচ্চাদের জন্য খেলনার আইটেম নিয়ে যাও।
আর এই পাশেও দেখতে পাচ্ছ ফুচকার স্টল রয়েছে। আর কি পরিমাণে মানুষের ভিড় দেখতে পাচ্ছ ভাই তোমরা। সত্যি ভাই, উলুবেড়িয়া কালীবাড়ি মানে ভিড় তো হবেই। অনেকেই অপেক্ষা করে এই মেলাটা কবে হবে ভাই।
তো যারা যারা অপেক্ষা করে থাকো ভাই, তাড়াতাড়ি আসো এই মেলাতে, এই মেলা স্টার্ট হয়ে গেছে। তো এখানে রয়েছে বাচ্চাদের জন্য একটা রাইড, দেখতে পাচ্ছ বাচ্চারা এই সব রাইডগুলো বহুত পছন্দ করে।
আর তোমাদের বাচ্চাগুলোকে নিয়ে এসে একটু এই মেলাতে ঘুরিয়ে নিয়ে যেতে পারো।
আর বন্ধুরা, এর পরে চোখে পড়ে গেল যে রাইডটা দেখতে পাচ্ছ, সেই রাইডটা হলো ট্রেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, দেখতে পাচ্ছ আমাদের এখন ট্রেনটা চোখে পড়ে গেছে। আর ট্রেনের টিকিটের মূল্য মাত্র 80 টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, 80 টাকা দিয়ে এই ট্রেনের এনজয় নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ট্রেনের পাশেই কিন্তু রয়েছে বড় ধরনের একটা নাগরদোল্লা। আর এই নাগরদোল্লার টিকিটের মূল্য মাত্র 80 টাকা। এই 80 টাকা দিয়ে তোমরা এই নাগরদোলারও এনজয় নিতে পারো। আর ভাই, তোমাদের সব থেকে ফেভারিট রাইড কোনটি অবশ্যই কমেন্ট করে জানাও।
আর বন্ধুরা, তোমরা এখন আমার এই ভিডিওটা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর বন্ধুরা, এর পরের চোখে পড়ে গেল বাচ্চাদের জন্য আরো একটা রাইড, দেখতে পাচ্ছ ছোটা ভীমের রাইড। এই রাইডগুলো বাচ্চারা খুবই পছন্দ করে।
আর বন্ধুরা, মেলার ভিড়টা এখন দেখো তোমরা কি পরিমাণে ভিড়টা আছে।
আমি বিশ্বাসই করতে পারছি না ভাই, আজকেই সবে উদ্বোধন, আর উদ্বোধন দিনে এত পরিমাণে ভিড়টা হয়েছে, কি বলবো তোমাদেরকে।
আর বন্ধুরা, এরপরে যে চোখে পড়ে গেল সেটা হলো আমার ছোটবেলার ফেভারিট রাইড। হ্যাঁ বন্ধুরা, মিকি মাউস। তোমাদের কারা কার সব থেকে ফেভারিট রাইড ছিল ছোটবেলার সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এখানে দেখতে পাচ্ছ বড় ধরনের রেস্টুরেন্ট রয়েছে পাপড়ি চাটের। আর এর পরে রয়েছে অনেক রকমের খাবার আইটেম দেখতে পাচ্ছ। আর এর পাশেই রয়েছে ভাই ব্রেক ড্যান্স। আর বন্ধুরা, তোমরা যারা যারা এই ব্রেক ড্যান্সের এনজয় নিতে চাও তাহলে টিকিটের মূল্য মাত্র 80 টাকা। হ্যাঁ বন্ধুরা, 80 টাকা দিয়ে তোমরা এই ব্রেক ড্যান্সের এনজয় নিতে পারো।
আর বন্ধুরা, তোমরা তো এই মধ্যে একটু এনজয় করো।
আর বন্ধু দেখতে পাচ্ছ এই পাশে টিকিট কাউন্টার রয়েছে, তোমরা এখান থেকে টিকিট কেটে প্রবেশ করতে পারো এই ব্রেক ড্যান্সে। আর বন্ধুরা, এর পরের চোখে পড়ে গেল পাঁশকুড়ার চপ। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ পাঁশকুড়ার চপ রয়েছে এখানে, আরো অনেক কিছু রয়েছে এখানে।
যেটা তোমাদের ভালো লাগবে সেটা এসে এখানে খেও।
আর এখানে দেখতে পাচ্ছ পরস্পর রেস্টুরেন্ট আছে, দেখতেই পাচ্ছ পরস্পর খাওয়ার আইটেম রয়েছে এখানে। পাপড়ি চাট পাবে তোমরা, আর এখানে রোল পাবে। আর এই পাশে খেলনার আইটেম রয়েছে ভাই, এখানে অনেক কিছু আইটেম রয়েছে দেখতে পাচ্ছ। এখানে রোল বানাচ্ছে, চাউমিন বানাচ্ছে, যেটা তোমার ভালো লাগবে সেটা এসে এখান থেকে খেয়ে যেতে পারো। মোটামুটি এই লাইনটা পুরোটাই কিন্তু খাবারের আইটেম বেশি রয়েছে। সো যারা যারা এখনও উলুবেড়িয়া মেলাতে আসোনি তাড়াতাড়ি আসো ভাই মেলাতে, আর এই মেলার এনজয় নিয়ে যাও। আর যারা যারা মেলাটা একটু ফাঁকাই ঘুরতে চাও তাদেরকে বলে রাখি ভাই,
তোমরা একটু এই মেলার লাস্টের দিকে এসো, কারণ লাস্টের দিকে একটু ফাঁকা থাকে এই মেলাটি। আর যেহেতু এই সবে মেলাটা স্টার্ট হয়েছে, এই মেলাটি বহুত ভিড় হবে,
বিশেষ করে শনিবার, রবিবার আর সোমবার এই তিনটে দিন বহুত ভিড় হয়।
তোমরা একটু এই তিনটে দিন ছেড়ে যদি আসো তাহলে একটু কম ভিড় পাবে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুপাশে অনেক দোকানপাটি রয়েছে, যা তোমাদেরকে মুখে বলে সম্ভব হবে না। তোমরা একবার এসো, এসে ঘুরে যেও। আর এখানে মানুষের ভিড়টাও আছে অনেকটাই। তো চলো আরো কি কি আছে তোমাদেরকে দেখাই, তোমরা তো এগুলো সব দেখে এনজয় করো।
আর বন্ধুরা এরপরের চোখে পড়ে গেলো দেখতে পাচ্ছ একটা বড় ধরনের পাপড়ি চাটের দোকান। এখানে দেখতে পাচ্ছ পাপড়ি চাট ভর্তি ভাই, দেখতে পাচ্ছ এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছে। আর এই নদীর ধারে দেখতে পাচ্ছ ধারে ধারে সব কিছু ঘুগনি বিক্রি হচ্ছে, পুরো একদম ধারে নদীর ধারে। তোমরা এখানে বসে বসে ঘুগনি খেতে পারো, নদীর ধারে বসে এনজয় করতে পারো। দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘুগনিগুলো বানাচ্ছে। আর এখানে ভিড়ও হয় ভাই, এখন একটু ফাঁকা আছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের হার বিক্রি হচ্ছে, আর আংটিও বিক্রি হচ্ছে খুব সুন্দর সুন্দর। তোমরা হার কিনতে চাও যদি তাহলে এখানে আসতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ 10 টাকার অফার চলছে ভাই, 10 টাকার তৈলে নোমাল পাওয়া যাচ্ছে। আরও অনেক রকমের জিনিস রয়েছে, 10 টাকা করে সেল চলছে ভাই এখানে, তাড়াতাড়ি আসো। আরও দেখতে পাচ্ছ ভাই এখানে অনেক খেলার আইটেম রয়েছে, আরও ব্যাগের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ব্যাগও বিক্রি হচ্ছে, আরও অনেক কিছু জিনিস রয়েছে এখানে।
তো বন্ধুরা তোমরা যতক্ষণ এই দোকানগুলো দেখে একটু এনজয় করো।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 20 টাকা সেল চলছে ভাই, যা নেবে 20 টাকা, হোলসেল 20 টাকা। তাড়াতাড়ি আসো ভাই, এখানে 20 টাকা সেল চলছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ফুলের আইটেম রয়েছে, তোমরা এখান থেকে চাইলেও ফুল কিনে নিতে পারো। খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে, তোমরা এখান থেকে ফুল কিনে ঘর সাজাতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য অনেক খেলার আইটেম রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খাবারের আইটেম দেখতে পাচ্ছ ভাই, এবারে জিলিপির দোকান দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে খাবার রয়েছে ভাই, যা বলে বলা যাবে না ভাই। দেখতে পাচ্ছ কি পরিমাণে খাবারের দোকানগুলো রয়েছে এখানে।
তোমরা যদি বাড়ির জন্য খাবার নিয়ে যেতে চাও তাহলে এখান থেকে নিয়ে যেতে পারো। দেখতে পাচ্ছ কি পরিমাণে দোকান রয়েছে, পরস্পর দোকান। আর দেখতে পাচ্ছ এখানে কি পরিমাণে ফুল গাছগুলো রয়েছে, অনেক দোকান রয়েছে ভাই। আর এখানে নাগরদোলার ভিউটা দেখতে পাচ্ছ ভাই, আমরা পুরোপুরি নাগরদোলার সামনে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ নাগরদোল্লাগুলো খুব সুন্দর লাগছে দেখতে, লাইটিংটাও খুব সুন্দর লাগছে নাগরদোল্লার। তো তাড়াতাড়ি তোমরা আসো, এসে এই নাগরদোলায় এনজয় নিয়ে যাও 80 টাকা দিয়ে, মাত্র 80 টাকা দিয়ে তোমরা এই নাগরদোলায় এনজয় নিতে পারবে। সো বন্ধুরা তোমরা এই নাগরদোলাগুলো দেখে একটু এনজয় করো।
এখান থেকে নাগরদোলার ভিউটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে ভাই, দেখতেই খুব সুন্দর লাগছে।
রাত যত গভীর হচ্ছে ভাই এই মেলার ভিড়টাও বেড়ে যাচ্ছে তত। আস্তে আস্তে কি পরিমাণে ভিড়টা হয়ে গেছে তোমরা দেখো এখন।
আর বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছ কি পরিমাণে দোকানগুলো রয়েছে।
এই মেলাতে দোকানের সংখ্যা বহুত ভাই, কি বলবো তোমাদেরকে, অনেক দোকান আছে ভাই, যা তোমাদেরকে মুখে বলে সম্ভবই হবে না।
আর এখান থেকে অনেক মানুষ কিনেও নিয়ে যাচ্ছে এখানে জিনিসপত্রগুলো।
দেখতে পাচ্ছ এই চাবির রাংটা খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদের গাড়ির চাবি ও রাংটাও লাগাতে পারো। এখানেও দেখতে পাচ্ছ অনেক রকম দোকান রয়েছে ভাই, এখানে আয়নারও দোকান রয়েছে, আয়না কিনতে চাইলে এখান থেকে আয়নাও কিনে নিয়ে যেতে পারো তোমরা।
আর বন্ধুরা এরপরে চোখে পড়লো কাপ প্লেট, দেখতে পাচ্ছ কাপ প্লেটগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা এখানে এসে একবার অবশ্যই কাপ প্লেটগুলো দেখে যেতে পারো।
এই মেলাতে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায়,
আমি দেখলাম সবাই তার সঙ্গে একটা করে ফটো তুলছে,
তাই আমিও চলে গেলাম তার সঙ্গে একটা ফটো তুলতে।
আর আমার বন্ধুটা আমাকে চিনতে পেরে কিভাবে মজা নিল দেখো।
সো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলকে ভালোবাসবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তব তক কে লিয়ে বাই বাই।